বন্ধুরা, আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আমার এই ছোট বোনটিকে দেখছেন, পাশে আছে, আমি ওকে দেখাচ্ছি না। ডান পাশের যে আমাদের কিডনি রয়েছে, এই কিডনি থলিতে বা মূত্রথলিতে পাথর এবং কিডনি, ডাইন পাশের কিডনিটা একটু ফুলা, মানে যেখানে পানি জমেছে আপনারা বলতে পারেন, হাইড্রোনেফ্রোসিস হয়েছে এবং Ureteric calculus. আমার এই বোনের Ureteric calculus এবং মাইল্ড হাইড্রোনেফ্রোসিসে আজকে আমি কেন ক্যালকেরিয়া কার্ব দিলাম, আমার বোনটিকে দেখে হয়তো আপনারা পুরাটা যদিও দেখাচ্ছি না আমার বোনকে, তো আপনারা হয়তো পালসেটিলা ভাবতে পারেন, কারণ বোন কথা বললেই হাসে। আপনারা জানেন কথা বললেই হাসে। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে বন্ধুরা। তারপরও আজকে ওনাকে ক্যালকেরিয়া কার্ব কেন দিলাম, আমি কয়েকটা কথাকে বেশি গুরুত্ব দিয়েছি। বোন, আপনার বাড়ি কোথায়?
যশোর।
আচ্ছা, যশোর। আপনার কী সমস্যার জন্য আসছেন বোন আমার এখানে?
প্রস্রাবের থলিতে পাথর হওয়ার জন্য।
প্রস্রাবের থলিতে পাথর, আর কি আর কিডনি ফুলে গেছে তাই?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ির পাশে কেউ ভালো হয়েছে?
হয়ে গেছে ভালো।
আচ্ছা, ভালো হয়েছে। তা তার এমবিবিএস ডাক্তাররা কি বলেছিল, তাই তো? মানে ফুফু হয় সম্পর্কে। তো এই ফুফুর কিডনিতে পাথর হয়েছিল, পিত্তথলিতে পাথর হয়েছিল। তো এই পিত্তথলিতে পাথর হলে এমবিবিএস ডাক্তাররা ভয় পেয়েছিল। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে আসবেন, সেই কেসটি দেওয়া আছে। আজকে যেমন আমার এই বোনটির আমি আপনাদের প্রতিনিয়ত কেসগুলো দেখাই, আমি কোন মেডিসিন দিয়ে কোন রোগী ভালো করি এটা আপনারা দেখেন। যারা আমার দেশ এবং দেশের বাইরে থেকে যেসব ডাক্তার বন্ধুরা দেখেন, আজকেও আমি এই কেসটি দিলাম। পাশে আমার কাকিমা বসে আছে, পাশে আমার কাকা বসে আছে, আমি ওনাদের কাউকেই দেখাচ্ছি না, ওনারা খুব সম্মানী মানুষ, সেজন্য কাউকেই দেখালাম না। তো আমার এই কাকিমার বাড়ির পাশে যে আমার ফুফু আছেন, তারও এরকমের পিত্তথলিতে পাথর হয়েছিল। এমবিবিএস ডাক্তার স্যার ভয় পেয়েছিলেন যে উনি হয়তো বয়স বেশি, তাই না ফুফু? মানে ফুফুর বয়স তো বেশি ছিল কাকিমা, অনেক বেশি ছিল।
হ্যাঁ, বেশি ছিল।
তো এই জন্য যে অপারেশন করলে উনি হয়তো মারা যাবে, তাই তো?
হ্যাঁ।
এই ভয়ে উনি অপারেশন করেন না, তাই তো কাকা? কিন্তু আমার এই বোনের এই পাথর হয়েছে, এই জন্য ওরা অপারেশন করাবে না, তাই আমার কাছ থেকে যশোর থেকে আসে, তাই তো?
হ্যাঁ,
আমার বোনের বাড়িতে যশোরে, তাই তো?
যশোর।
আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের কেসটি আমি যদি অনলাইনে দেই, আমার অনলাইনে আমার যারা বন্ধুরা আছে, ডাক্তার বন্ধুরা, তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, এবং যারা রুগী আছে তারা যদি এই কেসটি দেখে মনে তাদের মনোবল বাড়ে যে না, আমরা অপারেশন করা ছাড়াও ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার দেখাইলে এসব কিডনির পাথর, জিবি স্টোন মানে গলব্লাডারের যে পাথর, এগুলো হোমিওপ্যাথিতে ভালো হয়। এইগুলো দেখে যদি তাদের মনোবল বাড়িয়ে তারা যদি ভালো হোমিও ক্লাসিক্যাল ডাক্তার দেখায়, এতে কি আপনাদের কোনো সমস্যা আছে কাকি?
না।
তাহলে বন্ধুরা, আপনারা আমার কাকিমা এবং আমার এসে বোন, এই যে আমার আপার মুখ থেকে শুনলেন যে ওনাদের বাড়ির পাশে একজন ভালো হয়েছিল। এই জন্য আমি বলি যে মানি বিগেটস মানি, টাকায় টাকা আনে, প্যাশেন্ট বিগেটস প্যাশেন্ট, মানে রুগীতে রুগী আনে। তো আমার এই আপু দেখবেন ভালো হয়ে যাবে এবং পর্যায়ক্রমে কী কী মেডিসিন লাগে আপনাদের আমি জানাবো। আমি কেন আজকে এই এই মেডিসিনটি দিলাম। আপনি কি প্রচণ্ড গরম এবং শীতে কষ্ট পান?
হ্যাঁ।
আচ্ছা, আপনার গোসল করতে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন সবসময়, তাই তো?
হ্যাঁ।
হাত পা থালাবাটি প্রচুর মানে ধুইতে পছন্দ, তাই তো?
হুম।
কাকিমা অত্যাধিক পরিষ্কার?
হ্যাঁ।
অত্যাধিক পরিষ্কার। আপনার প্রস্রাবে কি আগে জ্বালা ছিল?
হ্যাঁ।
আচ্ছা, এবং প্রস্রাব কি একটু ঘন ঘন হয়?
হ্যাঁ।
আচ্ছা, এবং প্রস্রাবে যদি পানি কম খান তাহলে প্রস্রাব কি একটু কম হয়?
হ্যাঁ।
এবং পানি বেশি খেলে প্রস্রাব বেশি হয়, তাই তো বন্ধুরা?
হ্যাঁ।
কারণ আপনারা জানেন mild hydronephrosis মানে কিডনির থলিতে বা কিডনিতে পানি জমা বা পানি কিডনির কিডনিটা ফুলে যাওয়া, এর জন্য পানি কম খাইলে এইসব রোগীদের কিন্তু প্রস্রাব কম হয়, আপনারা এ কথাটি জানেন। আর আজকে ওনাকে কেন আমি ক্যালকেরিয়া কার্ব দিলাম, বিশেষ একটি লক্ষণ আছে আমার আপার কাছ থেকে আমি শুনি, সেই লক্ষণটি আপনারা শুনবেন। সেই একটা লক্ষণকে আমি গুরুত্ব দিয়েছি আজকে, যে ওনার পায়খানা যদি কোষ্ঠকাঠিন্যযুক্ত পায়খানা থাকলে ভালো লাগে, মানে পায়খানাটা একটু শক্ত থাকলে অনেক ভালো লাগে। বোন, পায়খানা শক্ত থাকলে কি অনেক ভালো লাগে?
হ্যাঁ।
আর পায়খানা পাতলা পায়খানা বা নরম হলে ভালো লাগে না, তাই তো?
না।
আচ্ছা, এই লক্ষণটিকে আমি কিন্তু বিশেষ করে গুরুত্ব দিয়েছি বন্ধুরা। আপনারা জানেন এই ক্যালকেরিয়া কার্বের এই লক্ষণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং বোন, আপনার সকালবেলা ঘুম থেকে উঠেই টয়লেটে যাওয়া লাগে, এবং মাঝে মাঝেই প্রায় আপনার আম পড়ে, ভাত খাওয়ার পরে আম আম পড়ে এবং দুই থেকে তিনবার আম পড়ে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার একটু ঠান্ডা লাগে তো?
হ্যাঁ।
ঠান্ডা লাগে এবং পানি পিপাসা মোটামুটি আছে, তাই তো বোন?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার কাশি, যখন কাশি লাগে কি প্রচুর কাশ হয়?
হ্যাঁ।
প্রচুর কাশ হয়। এবং আপনি যখন ঘুমান প্রচুর ঘুমান, তাই তো?
হ্যাঁ।
মানে ঘুম আসে প্রচুর, এবং যখন ঘুমান ঘুমাইলে কি উঁচু বালিশে ঘুমান বেশি বিশেষ করে?
হ্যাঁ।
বিশেষ করে উঁচু বালিশে ঘুমান। আচ্ছা, স্বপ্ন যখন দেখেন, স্বপ্ন তো মনে থাকে না? স্বপ্ন মনে থাকে?
না।
না।
আচ্ছা, এবং আপনার আট বছর না দশ বছর আগে একটা ভাই মারা গেছে বলেছেন, তাই তো? এই ভাইয়ের কথা মনে পড়লেই কাকি প্রচণ্ড কান্নাকাটি করেও না?
করে।
প্রচুর কান্নাকাটি করে তো?
করে।
আচ্ছা বন্ধুরা, আমার কাকিমা বললেন, এবং কাকিমা এবং পাশে কাকু আছে, আসলে সন্তান মরে গেলে প্রচুর কষ্ট হয়, কিন্তু আমার বোনের বয়স কেবল পনেরো বছর, কিন্তু ওর ভাইয়ের কথা মনে পড়লেই ওর বুক ফেটে এখনও কান্না আসে। দশ বছর মারা গেছে, অর্থাৎ ওর বয়স তখন পাঁচ বছর ছিল, তাই না কাকিমা? যেহেতু পনেরো, আমার এই বোনের বয়স পনেরো বছর, কিন্তু ওর ভাই মারা গেছে প্রায় দশ বছর আগে, তো এর কথা মনে পড়লে এখন এই যে কান্না করতেছে ও।
হ্যাঁ।
হ্যাঁ, পাশে যদিও আমাকে দেখাচ্ছি না, কিন্তু প্রচুর কান্না করতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। এবং সে কাকিমা এরকম সবসময় কান্না করে?
করে।
প্রচুর কান্না করে। আচ্ছা, ওর জিহ্বাটা দেখালাম না, জিহ্বাটা হচ্ছে বন্ধুরা পরিষ্কার প্রথমে, তারপরে মাঝখানে ফাটা এবং একটু শেষের দিকে অপরিষ্কার। এবং আমার বোনের ক্ষুধা কেমন? বোন ক্ষুধা কেমন আছে এখন?
এখন বেশি না।
এখন হালকা ক্ষুধা।
হুম।
আগে কি ক্ষুধা বেশি ছিল?
হ্যাঁ।
হ্যাঁ, আগে ক্ষুধা বেশি ছিল তো?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার কি সন্দেহ আছে বেশি বোন? প্রচণ্ড সন্দেহ হয়, তাই তো?
হ্যাঁ।
প্রচণ্ড সন্দেহ হয় এবং জামা কাপড় প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং ওনার কাজকর্ম খুব দ্রুত করে, তাই তো?
হ্যাঁ।
কাজকর্ম খুব দ্রুত। বন্ধুরা আমরা যদি একটু রেপার্টরি থেকে অ্যানাটমি থেকে দেখাই, এই যে হচ্ছে আমাদের ডাইন কিডনি, এই ডাইন কিডনির এইখানে হচ্ছে ওনার হাইড্রোনেফ্রোসিস হয়েছে, আর এইখান দিয়ে এই যে আমাদের ট্যাঙ্কি বা প্রসাবথলি বা মূত্রথলি, এইখানে হয়েছে হচ্ছে ওনার পাথরটা হয়েছে। তো এরকমের কেস আমি অনেকবার দেখিয়েছি, তো এরকম ভালোভাবে দেখবেন। বোন আপনার গ্যাস আছে কেমন? প্রচুর গ্যাস?
প্রচুর।
প্রচুর গ্যাস আছে। আচ্ছা আচ্ছা বোন, আপনার কি অন্ধকারে ভয় করে?
হ্যাঁ।
মৃত্যু ভয় আছে প্রচুর?
হ্যাঁ।
এবং আকাশে বিদ্যুৎ চমকালে ভয় করে?
হুম।
আচ্ছা, বড় গরু দেখলে, হাতি দেখলে, বড় গরু এবং ঘোড়া দেখলে ভয় করে?
হ্যাঁ।
একা থাকতে ভয় করে?
হ্যাঁ।
খারাপ সংবাদে ভয় করে?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে পানিতে গোসল করতে ভয় করে?
হ্যাঁ।
আচ্ছা, এবং লোকজনের মাঝে কিছু বলতে গেলে ভয় করে বলছেন।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে আপনার উঁচু উঁচু বিল্ডিং উঠলে নিচের দিক তাকালে ভয় করে?
হ্যাঁ।
বিয়ে করতে ভয় করতে প্রচুর, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং ক্যান্সারের ভয় আছে কি?
হ্যাঁ।
আচ্ছা, এবং ঘাম আছে কোথায় কোথায়? একটু হাতটা দেখান বোন, হাতে কোথায় কোথায় ঘামে? প্রচুর ঘামে? কেমন ঘামে বলুন, কেমন ঘামে?
হুম। প্রচুর।
প্রচুর ঘামে, পাও ঘামে।
হুম। হুম।
বন্ধুরা ওর কথাগুলো শুনতেছেন, খুব আস্তে আস্তে কথা বলে। আমাদের রেপার্টরিতে কিন্তু মার্কসল রয়েছে, তারপর আমি কিন্তু মার্কসল এই মুহূর্তে দিতে পারলাম না। পালসেটিলার মেয়ে মেয়েরাও বা পালসেটিলার রুগীরাও খুব নম্রভদ্র ভাষায় কথা বলে, ও খুব নম্রভদ্র, ক্যালকেরিয়া কার্বও খুব নম্রভদ্র। আপনার কখন বেশি খারাপ লাগে শরীরটার ভিতর? কখন বেশি খারাপ লাগে?
সকালে।
সকালবেলা ঘুম থেকে উঠলেই খারাপ লাগে। আচ্ছা, একটু ব্যথা আছে বোন?
হ্যাঁ।
ঘাড়ে ব্যথা আছে। এবং আপনার কি পক্স উঠেছিল? পক্স উঠেছিল?
হ্যাঁ।
পক্স উঠেছিল। বন্ধুরা আমি আমি কেসটি লিখেছি, আপনারা দেখে নেবেন। বোন আপনার হাতে পায়ে ব্যথা আছে?
হুম।
কোথায় কোথায় ব্যথা? তো হাতের বিশেষ করে দেখান তো, হাতের জয়েন্টের কোথায় কোথায় ব্যথা বিশেষ করে একটু হাত দেখো বোন, দেখো দাদা, দেখো, হ্যাঁ দেখান দেখান, এখানে ব্যথা, হ্যাঁ এই দেখেন এখানে, হ্যাঁ, আর এ হাতেরও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জয়েন্টে জয়েন্টে ব্যথা।
এই জায়গা, এই জায়গা, এই জায়গা।
কাকিমা অল্প কথায় আমার অল্প কথায় আমার বোন হাসে এবং অল্প কথায় কান্না করে,
কান্দা করেও করে, হাসেও মাঝে সাঝে।
মানে অল্প কথায় কান্না করতে অল্পতে হাসে। আচ্ছা, তেল পড়া, পানি পড়া, জল পড়া এগুলো বিশ্বাস করে তো?
করে।
করে, তাই না? আচ্ছা বোন আপনি করেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং মেমোরি খুব ভালো তাই বলেছেন, তাই তো?
হুম।
আচ্ছা, এবং সততার ভিতরে আটানব্বই পার্সেন্ট সৎ আছে। এবং জ্বর হয় কেমন বলুন? জ্বর হয় কেমন?
সব সময়।
জ্বর হয় সবসময়, এবং জ্বর যখন হয় প্রচুর জ্বর হয় এবং ঘন ঘন জ্বর হয়, তাই তো?
হ্যাঁ।
ঘন ঘন জ্বর হয়। বন্ধুরা আপনারা জানেন এই পাথর যাদের হয় একে পেটে ব্যথা সবসময় থাকে। পেটে ব্যথা আছে আপনার?
আচ্ছা।
পেটের কি চিনচিন করে ব্যথা করে না প্রচুর ব্যথা করে?
চিনচিন করে।
চিনচিন করে ব্যথা করে। বন্ধুরা আমরা আপুর যে রিপোর্টটা আছে রিপোর্টটা উনি নিয়ে আসে নাই, কিন্তু হোয়াটসঅ্যাপে আমি দেখলাম, আপনাদের এই আমি রিপোর্টটা যোগ করে দেবো, আপনারা দেখে নেবেন। আমি প্রথমে এই রিপোর্টটা যোগ করে দিব, যেসব বন্ধুরা দেখেন এগুলো দেখে নেবেন। চুল চুল পড়ে কেমন?
চুল বেশি পড়ে।
বেশি পড়ে তো?
হুম।
চুল বেশি পড়ে। আচ্ছা, মানুষের প্রতি কাকি মায়া দয়া কেমন? আমার বোনের মায়া দয়া কেমন?
মায়া দেয়া আছে, প্রচুর মায়া দেয়া।
প্রচুর মায়া দয়া, প্রচুর মায়া দয়া। আচ্ছা বোন, এবার বলুন আপনার কী কী খাবার খেতে বেশি পছন্দ হয়? বলুন কী কী খাবার খেতে বেশি পছন্দ হয়?
গোশ, মাছ, ডিম।
গোশ, মাছ, ডিম, এটা বেশি পছন্দ। শুনলেন, গোশ বেশি পছন্দ, মাছ বেশি পছন্দ, ডিমটা বেশি পছন্দ। আর তাহলে ঠান্ডা বাতাস ভালো লাগে, ডিম বেশি ভালো লাগে, মিষ্টি বেশি ভালো লাগে, কাঁচা লবণ বেশি ভালো লাগে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কিন্তু মিষ্টি বেশি খেলে সমস্যা হয়, তাই খান না, তাই তো?
হুম।
আমি আর হলো ভালো লাগে না কি দুধ পছন্দ হয় না, তাই তো?
হ্যাঁ।
দুধ পছন্দ হয় না। আর অতীতে কী হয়েছিল বোন? টনসিলের টনসিল হয়েছিল?
হ্যাঁ।
টনসিল হয়েছিল। আচ্ছা, এবং আপনার বন্ধুরা এখানে দেখে নিন গোপন রোগ, সেটা হচ্ছে ওর একটু লিউকোরিয়া ভাঙে এবং চুলকায়, এবং মিন্সটা মিন্সটা স্বাভাবিক প্রতি মাসে হয়, কিন্তু মিন্সটা পরিমাণে কম হয়, এবং ওর গৃহস্থের কাজকর্ম করতে ভালো লাগে, অর্থাৎ ওর দরিদ্র হওয়ার ভয় আছে, এবং সমস্যাটা ডাইন পাশে। কোন পাশে বোন সমস্যা আপনার?
ডান পাশে।
ডাইন পাশে সমস্যা আছে। তাহলে আপনার মায়াজমটা যদি বন্ধুরা নির্ণয় করেন, হয়তো ওকে দেখলে আপনারা প্রথমে পালসেটিলা দিতেন, কিন্তু আমি পালসেটিলা দিয়ে শুরু করতে পারলাম না। এবং আমার বোনের আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ওর টয়লেট শক্ত থাকলে ভালো লাগে, নরম হলে ওর খুব খারাপ লাগে। এটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। এবং আমার বোনের মায়াজমের দিকে আলোচনা করলে কি আসে? সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক টেন্ডেন্সির মানুষ আমার এই বোনটি। রাগ আছে কেমন বোন? প্রচণ্ড রাগ, প্রচুর রাগ।
হ্যাঁ।
রাগের সময় যদি কেউ সান্ত্বনা দেয় বা বোঝায়, রাগ কি কমে না বাড়ে?
কমে।
কমে। এবং যখন যা বলেন তখন তাই করেন, তাই তো?
হ্যাঁ।
এবং আপনি একা একা যদি রাত্রেবেলা হাঁটেন তখন মনে হয় কি পিছনে কেউ আসে মনে হয় কিছু?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার গান বাজনা ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, এবং খুব হতাশা আপনি, তাই তো? এই রোগটা নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন কাকিমা।
হ্যাঁ।
এই রোগটা নিয়ে কি চিন্তায় পড়ে গেছে আমার বোন বেশি? কাকা চিন্তা পড়ে গেছে তো?
চিন্তাই তো হয়েছে,
চিন্তা পড়েছে। আচ্ছা, এবং লজ্জা আছে কেমন? প্রচুর লজ্জা। বন্ধুরা আমি ওকে ভিডিও করব, বলতেছে যে মানে ওকে যেন না দেখাই, ওকে যেন না দেখানো হয়, একটা ভয়, তা তো ওর ভয় করে। এবং ওর টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে, তাই তো বোন?
হ্যাঁ।
কাকিমা টাকা পয়সা কি হিসাব করে খরচ করে না বে হিসাবই?
হিসাব করে খরচ করে।
হিসাব করে খরচ করে তো কাকা? হিসাব করে খরচ করে তো? হিসাব করে খরচ করে। তো ঠিক আছে, পুরা কেসের ব্যাখ্যা আমি দিলাম বন্ধুরা, আপনি দেখবেন আমার এবং দেড় মাস পর আমি ফলো আপ দেবো, যেহেতু ওর বাড়ি যশোরে, ও যদি না আসে আমি অনলাইনে আপনাদের ফলো আপটা দিব। আপনারা পুরা কেসটা দেখে নেবেন।